সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। টপিকটা মূলত ইউটিউব থেকে আমি একটু জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে এরা এই যে টপিকটা, এই টপিকটা হলো এখানে লেখছে, একদিনে ঈদ ও সিয়াম পালনের আহ্বানে তারেক জিয়াকে যে বার্তা দিলেন, তারা বার্তা দেওয়ার মালিক। আল কুরআনে মহান আল্লাহ সালাম আল্লাহ মোহাম্মদকে অসংখ্য জায়গার মধ্যে বলছেন বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি বারো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত দেখুন, এখানে আল্লাহ বলছেন তুমি বলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া হুকুম এবং বিধান দেওয়ার মালিক কেউ না। তাহলে আমরা আল কোরআন ভিত্তিক সিয়াম পালন করব। সিয়াম শেষে এই প্রচলিত যে ঈদ, এই ঈদের কথা আল কোরআনের কোথাও আল্লাহ বলেন নাই। সিয়াম শেষে আল কোরআনে এই প্রচলিত মানব রচিত বানানো ঈদের কথা আল্লাহ কোথাও বলেন নাই। একদিনে ঈদ পালন করা যাবে কিনা যাবে এটা হলো পরে। আপনি সারা পৃথিবীতে একদিনে কি করে আমাবস্যা লাগে, একদিনে কি হয় চাঁদ আসে, তারা সূর্যের ক্যালেন্ডারের হিসাব রাখে, তারা চন্দ্রের ক্যালেন্ডারের হিসাব রাখে না। অথচ আল্লাহ চন্দ্র এবং সূর্য দুটোরই ক্যালেন্ডার হিসাবে লাগি করছেন। আল্লাহ নয় নম্বর সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন যে আমি যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করছি ওই দিন থেকে আমি কি করছি, মাসের সংখ্যা সৃষ্টি করছি। তাহলে আমরা মাসের সংখ্যা কোরআন থেকে পাবো, মাস গুণে আমরা কি করব, রমাদান মাস পাবো। রমাদান মাস আসলে আল্লাহ যেটা দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, রমাদান মাসের আমরা সিয়াম পালন করব, এই মাসটার আমরা সিয়াম সাক্ষ্য দিব। তাহলে আমরা কি করব, এই মাসের সিয়াম সাক্ষ্য দিব। এই সূরার লাস্টে যে কথাটা আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর, দুইয়ের একশো পঁচাশিতে দুই নম্বর সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতের লাস্টে যেটা আসছে যে অলি তুকমিলুল ইদ্দা অলি তুকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তোমাদেরকে যে পথ দেখিয়েছেন, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই মাসের সংখ্যাটা পূরণ হওয়ার পর তোমরা কি করবে? আল্লাহকে তাকবীর দিয়ে মহিমান্বিত করবে। তাহলে আমরা তাকবীর দিয়ে কি করব? আল্লাহকে মহিমান্বিত করব। কোরআনের এই আয়াতের মধ্যে পাবেন। কিন্তু আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, যারা এই সমস্ত মানব রচিত ইতিহাসের রাসূলের দোহাই দিয়ে, ইতিহাসের সাহাবাদের দোহাই দিয়ে, কোরআনের সাহাবাদের সম্পর্কে আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে বলছেন, কোরআনের রাসূলের সম্পর্কে আল্লাহ অনেক কিছু বলছেন। আল্লাহ ষোলো নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, হে রাসূল, আমি তোমাকে ওহী করেছি, তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করবে, তুমি বিধান দিবে। এই মর্মে আল্লাহ কোরআনের কোথাও কোনো একটা আয়াত আল্লাহ নাজিল করেন নাই। বরঞ্চ পাঁচচল্লিশ নম্বর সূরার যে আঠারো নম্বর আয়াতের মধ্যে আসছে যে আমি তোমাকে আমার শরীয়তের উপর দাঁড় করাইছি। বিয়াল্লিশ নম্বর সূরার তেরো এবং একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে আমি তোমাকে শরীয়তের উপর দাঁড় করিয়ে দিয়েছি। তারপরে আল্লাহ এনে চ্যালেঞ্জ করছেন, আছে কি কেউ আমার এই শরীয়তের মধ্যে বিধান দিতে পারবে, শরীয়ত দিতে পারবে? তাহলে বিধান দেওয়ার মালিক, শরীয়ত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তিন নম্বর সূরার একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, তুমি বলো আমর এবং বিধানের মালিক একমাত্র আল্লাহ। বারো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাহলে তারা আজকে আমাদেরকে কি শোনাচ্ছে দেখুন, এখানে আমরা এখানে একটু বক্তব্যটা পুরোটাই শুনি। এই কত মিনিট, বেশি না, তিন মিনিটের বক্তব্যটা আমরা একটু শুনি।
খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
প্রথম আসন, আমি তারেক জিয়া সাহেবের কথা বলতেছি, উনি খ্রিস্টান সম্প্রদায় পালন করে, এখন আমরাও পালন করতে পারবো কিনা আমি জানি না। উনি কোরআনকে আল্লাহ যেটা বলছেন, তুমি বলো ইন্না কাফাইনা কাল মুস্তাহজিন, এটা পনেরো নম্বর সূরার পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে আসছে। আর আলাইসাল্লাহু বি কাফিন আবদা, এটা উনচল্লিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে যে আল্লাহ বান্দার জন্য কি যথেষ্ট। তো আল্লাহ আটত্রিশ নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে বলছে, আল্লাহ কি বলছে, এই কুরআন তোমাদের বিধানের জন্য কি একটি বিধানে সমন্বিত, বিধানে ভরপুর একটা কিতাব।
বিধানে ভরপুর একটা কিতাব, এটা একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে বিধানে ভরপুর করে আমি তোমাদের কাছে এই কোরআন নাজিল করেছি। এখন উনার কোরআন ভিত্তিক কতটুকু জ্ঞান আছে, উনি কোরআন ভিত্তিক ঈমান আনছেন কিনা, উনি কোরআন ভিত্তিক ইমানের ঘোষণা দিয়ে দুইয়ের একশো ছত্রিশ, তারপরে তিনের চুয়ান্ন, চৌরাশি, তিনের তিপ্পান্ন, দুইয়ের একশো পঁচাশি এবং বিয়াল্লিশের পনেরো ইমানের ঘোষণা দিয়ে ইমান আনছেন কিনা আমি জানি না, উনি মুসলিম কিনা, মুসলিম হয়েছেন কিনা, নাকি এই যে তথাকথিত এই মোল্লাদের মতনই নিজেরা কালেমা বানায় সেরা, নিজেরা দুরুদ বানায় সেরা, নিজেরা বিধান বানায় সেরা আজকে ঈদের দলিল দিচ্ছে, রাসূলের দোহাই দিয়ে সেরা ঈদের দলিল দিচ্ছে, আবার বলছে এটা একদিনে করা সম্ভব না। আরে একদিনে করা সম্ভব না, না সম্ভব এটা তো পরে, আগে আল কোরআনে আল্লাহ এই প্রচলিত ঈদের বিধান দিছেন কিনা এর একটা আয়াত ওরা পেশ করুক না। বাপের বেটা হলে ওর একটা আয়াত ওরা পেশ করুক। ওরা যদি আল্লাহকে বিশ্বাস করে, ওরা যদি কোরআনের রাসূলকে বিশ্বাস করে, তাহলে একটা আয়াত ওরা পেশ করুক যে আল্লাহ কোরআনে এই ধরনের কোনো বিধান দিছেন। বারো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন এই সমস্ত ব্যাপারে আল্লাহ কোনো দলিল প্রমাণ নাজিল করেন নাই। এই সমস্ত ঈদ শব্দটা হারানিয়ান সম্প্রদায়, যারা মেসোপটেমিয়ান সম্প্রদায়, হারানিয়ানরা যারা রাখছে, ওরা পাল ফিতর করতে, এরপর আসছে আল ফিতর, তারপর আসছে ঈদুল ফিতর। কোরআনে পাল ফিতর, আল ফিতর, ঈদুল ফিতর বা এই ধরনের কোনো শব্দ আল কোরআনে নেই। বলতে হবে স্পষ্ট, কোরআন দিয়ে করতে হবে জিহাদ। কোরআনের কোথাও এই ধরনের শব্দ নেই। আল্লাহ বলছেন সিয়ামের সংখ্যা শেষ হওয়ার পরে তাকবীর দিয়ে আল্লাহকে মহিমান্বিত করবে। আল্লাহ কোথাও সিয়াম যেদিন শেষ এর পরের দিন গিয়ে সেরা এই সমস্ত মানব মানব রচিত বানানো আল কোরআনের কোথাও এই দুই রাকাত সালাতের কথা আছে, কোথাও আল কোরআনে দুই রাকাতের সালাতের কথা নেই। আপনি পারলে মায়ের বেটা হলে প্রমাণ করুন আল্লাহর বিধান দেন নাই, এমন বিধান আল্লাহ দেন নাই। পাঁচ নম্বর সূরা চৌচল্লিশ, পাঁচ নম্বর সূরা পাঁচচল্লিশ, পাঁচ নম্বর সূরা সাতচল্লিশ, পাঁচ নম্বর সূরা পঞ্চাশ, পাঁচ নম্বর সূরা উনপঞ্চাশ, এই আয়াতগুলির মধ্যে আল্লাহ কি বলছেন? ছিয়াশি নম্বর সূরা তেরো এবং চোদ্দ। কোরআন দিয়ে কি করতে হবে? আপনাকে সমাধান দিতে হবে, কোরআন দিয়ে আপনাকে ফায়সালা দিতে হবে। যারা আল কোরআন ভিত্তিক ফায়সালা দেয় না, যা আল্লাহ নাজিল করছে তা দিয়ে ফায়সালা দেয় না, তারাই কাফের, তারাই ফাসিক, তারাই জালেম, তারাই মুনাফিক। তাহলে আজকে আমরা বলবো এরা কি বলে শুনুন, প্রচুর একটু তিন মিনিট বক্তব্যটা শুনবো।
এক বর্তমানে এক শ্রেণীর মানুষেরা সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদ পালন করে, এটা করা যাবে না, এটা কম।
আচ্ছা, উনি তো নিজেই নবী, ওনার তো আর নিজে ওনার তো এই যে একটা করে করা যাবে না বা যাবে, তাও তো আল্লাহ যেটা বলছেন কোরআন ভিত্তিক সমাধান দিতে হবে। আর সৌদি আরবের পরে আর একশো ছয় নম্বর সূরা তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন ফামান এই যে ফালিয়াবুদু রব্বা হাজাল বাহিদ, তারা যেন ইবাদত করে আইন মানে বিধান মানে ওই গৃহের রবের, তাহলে ওই গৃহের রবকে আল্লাহ। আল্লাহ সিয়াম শেষে এই প্রচলিত ঈদের বিধান দিছেন কি দিছেন, এর প্রমাণ আল কুরআন থেকে কি করতে হবে, আপনাকে দিতে হবে যদি আপনি মুসলিম হন। আর মুসলিম না হলে আপনি ওই যে তারেক জিয়ার মতন কি করবেন, যে ইহুদি এবং খ্রিস্টানরা কি করে একদিনে তাদের অনুষ্ঠান পালন করে, আমরা একদিনে করতে পারি কিনা, তাহলে এটা কোরআনের দরকার নেই। অথচ আল্লাহ যে বলছেন এই যে এগারো নম্বর সূরা একশো বারো নম্বর আয়াতের মধ্যে যে তোমাকে যেইভাবে আদেশ করা হয়েছে ঠিক ওইভাবেই তোমার কি করতে হবে। আবার বিয়াল্লিশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এভাবে আদেশ করছেন। আবার উনচল্লিশ নম্বর সূরার এগারো এবং বারো নম্বর আয়াতের মধ্যে, তেত্রিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতের মধ্যে তুমি যেইভাবে আদিষ্ট হয়েছো, তোমাকে যেইভাবে আদেশ করা হয়েছে ওইভাবেই তোমাকে কি করতে হবে, কোরআনের বিধান মানতে হবে। আর আমাদের ব্যাপারে যদি আল্লাহ বলছেন সাতচল্লিশের দুইয়ে সাতের তিনে যে তোমার রবের পক্ষ থেকে যা নাদিল করা হয়েছে তাই তোমরা কি করবে, মানবে। তো এখন রবের পক্ষ থেকে এই ঈদ নাদিল হয়েছে কিনা এর দলিল আগে দিতে হবে, তারপরে আসেন একদিনে ঈদ করা যাবে কি যাবে না। একদিনে ঈদ করা যাবে কি যাবে না, আপনি যদি কোরআনের যদি আপনি ঈদ ঈদ প্রমাণ করতে পারবেন না তাহলে প্রমাণ দেওয়া হবে। আর আমি বলি শুনুন, এই যে সিয়ামের কথা যে লিখছে সিয়াম, সিয়াম আপনি কিভাবে রাখবেন? আল্লাহ যেটা বলছেন, আল্লাহ বলছেন যে আমি মাস সৃষ্টি করেছি ওই দিন যেই দিন আমি আসমান জমি সৃষ্টি করেছি, ছয় নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, নয় নম্বর সূরা ছত্রিশ মাআযাল্লাহ। তাহলে মাসের সংখ্যা গুনে আপনি কি করবেন, দিনের গুনবেন, মাসের গুনবেন। আল্লাহ চিরস্থায়ী ক্যালেন্ডার বলছেন ছয় নম্বর সূরা ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ চিরস্থায়ী ক্যালেন্ডার বলছেন, চিরস্থায়ী হিসাব নিকাশ বলছেন পঞ্চান্ন নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ সাতটার কথা বলছেন বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ চন্দ্র এবং সূর্যকে, চন্দ্র এবং সূর্যের মানজিল নির্ধারণ করে দিয়েছেন ছত্রিশ নম্বর সূরা উনচল্লিশ আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, দশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ রাত দিন সৃষ্টি করেছেন, আল্লাহ দিন সৃষ্টি করেছেন, রাত সৃষ্টি করেছেন বোঝার জন্য, গণার জন্য। দুই নম্বর সূরার একশো উনানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চন্দ্র সৃষ্টি করেছেন হিসাবের জন্য। তাহলে আমরা এগুলি যদি হিসাব করি, যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই, উদাহরণটা হলো আজকে আমার বক্তব্যটা শুনুন, মার্চের আগামীকাল হবে মার্চের পাঁচ কি ছয় তারিখ, আমি একদম শেয়ার না, এটা দুইটা একটা হবে। আপনি আগামীকাল ঘুম থেকে উঠে আমেরিকায় ফোন দেন তো যে ভাই আজকে আমেরিকায় কত তারিখ, দেখবেন যে ওরা বলবে ছয় তারিখ। এবং আপনি কি করবেন, আপনার এক বন্ধুকে সৌদিতে ফোন দেন যে ভাই আজকে আরবি মাসের কত তারিখ, ওরা যে তারিখটা বলবে গতকালকে ওই তারিখটা আপনি বাংলাদেশের ক্যালেন্ডার নিয়ে হাতে দেখুন আরবি মাসটা ওই তারিখই। তাহলে একই তারিখে আমরা কিসের জন্য ঈদ করতে পারি, তাহলে একই তারিখে কিসের জন্য? এখন দেখেন আমি ওই দিন বলছিলাম, কি বলছিলাম জিনিসটা, যে আপনার আমাবস্যা লাগে রাত্রে, তো আমাবস্যা রাত্রে কি লাগতে পারে, একটা সময় লাগতে পারে, বারোটার সময় লাগতে পারে, এগারোটার সময় লাগতে পারে। তো লাগলে কি হয়, অমাবস্যা লাগলে কি হয়, পুরান চাঁদ চলে গেলে কি হয়, এটা নতুন চাঁদ আসে। তো নতুন চাঁদ আসতে আসতে আড়াই ঘন্টা লাগে, তাহলে চারটা সাড়ে চারটার দিকে আপনার এনে কি করে চাঁদ আসা পড়ে। তো আপনি রাত্রি কিন্তু চাঁদ দেখেন না, আপনি কি করেন পরের দিন সকালে যে চাঁদ দেখেন না, এরপরের দিন সূর্য ডুবার পরে যে আপনি চাঁদ দেখেন। আপনি কিন্তু চাঁদ দেখতে বলে নাই, আপনি আর রাত্রে আপনি তিনটার সময় চাঁদ দেখবেন কোথায় থেকে? সুতরাং আপনি আজকেই বলতে পারবেন, আপনি একটা ইসলামিক ক্যালেন্ডার নেন না, ওই ক্যালেন্ডার নিয়ে সেটা দেখুন আপনি আগামীকাল মানে আগামী বছর আবার কোন মাসে সিয়াম পালন করবেন। আরবি মাসটা মিলান, বাংলা বাংলা মাসটা মিলান, তারপরে এই ইংলিশ মাসটা মিলান, দেখবেন যে আপনি আগামী বছর সিয়াম মানে আগামী বছরের যে সিয়ামের মাসটা ওই মাসটা উনত্রিশে যাবে না তিরিশে যাবে আপনি বলতে পারবেন। তাহলে আমরা মাস গুণে এই সিয়াম পালন করব, মাস গুণে সিয়াম। আর ঈদ, প্রচলিত ঈদ আমাদের ইসলাম ধর্মে নেই, এগুলি এই সমস্ত মোল্লাদের বানানো, তথাকথিত মোল্লাদের বানানো। এই ঈদ নামে আমাদের নামে আমাদের ধর্মে কোনো ঈদ নেই, একদিনে করা এটার প্রশ্নে আসে না। যেখানে ঈদটাই নেই ওইখানে আমরা কি ঈদ করব? এটা সালাম আল্লাহ ঈসা আল্লাহর কাছে কি করছিলেন, ফারিয়াদ করছিলেন যে আপনি হাত দিয়ে পরিপূর্ণ একটা হাত দিয়ে ভর্তি একটা টেবিল পাঠান যা আমাদের জন্য হবে ঈদা। এটা পাঁচ নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে। তো ওইখানে আল্লাহ বলছেন এটা হবে, উনি বলছেন এটা আমাদের জন্য একটা পরীক্ষা হবে, আপনি এই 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 আমার অনুসারীদের সামনে পাঠান, এটা পরীক্ষা হবে তাদের মধ্যে যারা তার বিশ্বাস করবে তারা ঈমান আনবে এক আল্লাহর প্রতি, আর যারা বিশ্বাস করবে না তারা কাফের হয়ে যাবে। তো ঈদ শব্দটা গেল এক। দ্বিতীয় শব্দ হলো ঈদের দুই দুই রাকাত সালাত। এই ঈদের দুই রাকাতের সালাতের বিধান কে দিবে? কেননা বিধান এবং হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বিধান এবং হুকুম কেউ দিতে পারবে না। তাহলে এই দুই রাকাত সালাতের বিধান কে দিবে? আপনি পরের দিন বিশাল ঈদের মানে এই সংখ্যা পূরণের পরে পরের দিন আপনি বিশাল সমাবেশ ঘটান, যেটা বিশ নম্বর সূরা উনষাট নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা ঈসা ফেরাউনের ইয়েতে জমা ছিল, মানে ফেরাউন মুসা মাআযাল্লাহ মুসা ফেরাউনের বিরুদ্ধে ফেরাউনের দলবল নিয়ে আসছিল, মুসা আসছিল, আপনি জমান, অসুবিধে নেই। তাহলে ওই দিন তো ওইখানে তো দোহা আসে শব্দটা, দুপুর, দুপুরে জমান, দুপুরে আপনি এই অনুষ্ঠান করতে গিয়ে যদি সালাত আসে তাহলে চার নম্বর সূরা নিসা একশো তিন নম্বর আয়াত যে নির্দিষ্ট সময় সালাত আদায় করে নেন। যদি এই কাফের সম্প্রদায় হয় তাহলে চার নম্বর সূরা নিসা একশো দুই নম্বর আয়াত অনুযায়ী আপনি কি করেন, আল্লাহ যেটা বলছে তুমি যখন তাদের মধ্যে থাকবে তোমার তাদেরকে নিয়ে তুমি কি করবে, সালাতে দাঁড়াবে। কিভাবে দাঁড়াবে? যদি তোমার সৈন্য সংখ্যা হয় দুই হাজার, তাহলে ধরো তুমি এক হাজার নিয়ে দাঁড়াইলা, আর এক হাজার কি করবে তাদের সাথে তাদেরকে পাহারা দিবে। এবং তারা সেজদা শেষ হয়ে গেলে প্রথম দলের পরে এই দল দূরে সরে যাবে, পরের দল এসে কি করবে আবার সেজদা দিবে, দুইটা সেজদা দুইটা সেজদা এনে প্রতিষ্ঠা করবে। তাহলে আপনি নির্দিষ্ট সময় সালাত আদায় করে নিলেন আপনার এই জনসভার মধ্যে। যেমন উনিশ নম্বর সূরা তেহাত্তর নম্বর আয়াতের মধ্যে মসজিদ শব্দটা আসছে, পাঁচ নম্বর সূরা মায়াদার মধ্যে তো মসজিদ শব্দটা আসছে। তো মজলিস আসে, মজলিস করতে পারবেন, কিন্তু আলোচনা করবেন। এটা ওই যে আপনার তিন নম্বর সূরা একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আছে সূরা কোরআন নিয়ে আপনার কি করতে হবে, আলোচনা করতে হবে। ওরা মানে দিচ্ছে সূরা মানে আপনি নবীর কথা, এই যে ইতিহাস ইতিহাস এই সমস্ত বুখারী তিরমিজি আবু দাউদের গং মং দিয়ে শিরা, এই যে মাজা মুজাহেবের কাহিনী কিচ্ছা দিয়ে সেটা আপনার আলোচনা না। এটা আপনি বিয়াল্লিশ নম্বর সূরার মানে আঠাশ থেকে মানে তিরিশ থেকে দেখুন, তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত দেখুন, এখানে সালামুন আলা মুহাম্মদ কি করতে বলছেন, সূরা করতে বলছেন, মাসরা করতে বলছেন, কি দিয়ে? কোরআন দিয়ে। তারা কি করছে, এই আয়াত চেঞ্জ করে সেটা বলছে, কি বলছে, তোমাদের জন্য আছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ, তেত্রিশে উনিশ কি কি করছে, চেঞ্জ করছে। আল্লাহ বলছে রাসূলের মধ্যে আছে কোরআনের উত্তম আদর্শ, কোরআন দিয়ে কি করবে তোমরা, এটা ফয়সালা করবে। তাহলে তারা আজকে রাসূলের বিধান বলতেছে। এই লোক তো এই লোক কি বলছে শুনুন,
কম বিদ্যা কম বুদ্ধির প্রমাণ। সারা পৃথিবীতে বিভিন্ন দিনে ঈদ হবে, এটাই
উনি একদম মানে বিদ্বান, আর উনি বলছেন সারা পৃথিবীতে বিভিন্ন দিনে ঈদ হবে। তাহলে ঈদ কতদিন, আল্লাহ কতদিন ঈদের কথা বলছেন? আচ্ছা,
চূড়ান্ত।
সৌদির সাথে মিলে নগদ ঈদ করতে নাকি না বেশি ভালো ঈদ করতে? আসলে একটু বুঝতে হবে। ছোট্ট একটা হাদিস, এটাই দলিল সবারই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুইয়াতি ওয়া আফতিরু লিরুইয়াতি ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু সালাসিন। চাঁদ দেখে সিয়াম শুরু করো, চাঁদ দেখে সিয়াম শেষ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে অন্য
আল্লাহ বলছেন আমি মাস সৃষ্টি করেছি ওই দিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি, তোমরা মাস গুনে কি করবে, আমার এই সিয়াম সাক্ষ্য দিবে। মাসের সিয়াম দুই নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ কোথাও বলেন নাই, আর এই লোকও তো বলেন নাই, কোরআনে এই কথা বলছেন। আল্লাহ বলছেন, বলছে কেন বলছে?
জায়গার খবর নিয়ে সিয়াম শুরু করো, এটাই নাকি? না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেন নাই। তিনি বলেছেন আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় কোনো টেনশন নাই, মাসটাকে তিরিশ দিন পূর্ণ করো, পরের দিন অটোমেটিক
আচ্ছা ধরুন আমি বললাম এই ব্যক্তি যে কথাটা বলছে, আল্লাহর বিধানে ওই মাসটা যদি উনত্রিশ হয় তাহলে এই মাসটাকে তিরিশ বানানো এটা কার কাজ? আল্লাহ নয় নম্বর সূরা সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে কি করছেন, পরিচয় দিয়ে দিচ্ছেন, এটা কাফের এবং মুশরিকদের কাজ। তাহলে আল্লাহর রাসূলকে কোথায় নিয়ে গেল? এরপরে কি বলছে যে শুনুন,
পরের মাস চাঁদ দেখা গেলেও আসবে, না দেখা গেলেও আসবে। এটাই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান হয়, নির্দেশ হয়, তাহলে তিনি বললেন যে আকাশ যদি মেঘাচ্ছন্ন হয়, আচ্ছা বলেন তো একসাথে কি গোটা বিশ্বে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে? তা তো কোনোদিনই নয়। অবশ্যই একদিকে মেঘাচ্ছন্ন হলে কি আরেকদিকে পরিষ্কার থাকবে। তাহলে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে অনেক সহজ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এমন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধানটাকে কি করছেন? সহজ করছেন। আল্লাহ বলছেন এই যে চুয়ান্ন নম্বর সূরাতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আসো কি কেউ আমার কোরআন থেকে বিধান নিবে? আমি এই কোরআন সহজ করেছি, আমার বিধানগুলি সহজ আমি করেছি। তো এই ব্যক্তি কিভাবে দিচ্ছেন? এন বিধান দেওয়ার মালিক কি রাসূল? কোরআনের কোনো একটা আয়াতে কি আছে যে রাসূল বিধান দিতে পারবে? কোথাও নেই। বরঞ্চ সালামুন আলা মুহাম্মদকে বলছে তুমি আমার বিধান অনুসরণকারী, তোমার কাছে আমি ওহী করছি, তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণকারী, তোমার কাছে আমি ওহী করছি। আর সালামুন আলা মুহাম্মদ কি বলছেন সাতাশ নম্বর সূরার ইয়া একান্ন বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে, আর আমি তো এই শহরের রবের ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছি, আমি তো কোরআন আবৃত্তি করার জন্য আদিষ্ট হয়েছি। একশো ছয় নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে কি বলছে? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা ইবাদত করো এই গৃহের রবের, রবের বিধান মানো, রবের বিধান মানতে হবে। পাঁচচল্লিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? যে আমি তোমাকে আমার শরিয়া শরিয়াতের উপর কি করছি, দাঁড় করিয়েছি। তাহলে রাসূল কিভাবে বিধানদাতা হতে পারেন? তারা কি করবে জানেন? কয়েকটা আয়াত দিয়ে দিবে, ওই যে এই তেত্রিশ নম্বর সূরার আয়াত দিয়ে দিবে, এনে যেটা বলছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ডাক দিলে কোনো মুমিনের, তাহলে আল্লাহ ডাক দিলে তো রাসূল ডাক দিবেন, আল্লাহ আগে আসছে তারপরে রাসূল। আবার চার নম্বর সূরা নিসার উনষাট নম্বর আয়াতের মধ্যে কি আসছে? যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই রাসূল শব্দটা রিসালাত থেকে আসছে, রিসালাত তো কোরআন, তোমরা কোরআনের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, কোরআনের আনুগত্য করো। আবার তিনের একত্রিশে আসছে, তিনের একত্রিশে তারা যে দলিল দিবে, তিনের একত্রিশে কি আসছে? এখানে বলছে যে তোমরা যদি আল্লাহকে পাইতে চাও রাসূলকে অনুসরণ করো। তা রাসূলকে কি দিয়ে অনুসরণ করো? ফাত্তাবিউনি, ওহি দিয়া রাসূলকে কি করতে হবে? ওহি কোনটা? কোরআন, অবশ্যই কোরআন। রাসূলের কাছে আল্লাহ কোরআন ওহি করছেন ছিয়ানব্বই নম্বর সূরা তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে। তাহলে ওহি হলো কি? কোরআন। কোরআনের মাধ্যমে রাসূলকে কি করতে হবে? অনুসরণ করতে হবে। এই একুশের মানে তেত্রিশের একুশে কি আসছে? যে তোমাদের জন্য আছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। মাআযাল্লাহ, আল্লাহ বলছেন রাসূলের মধ্যে আছে কোরআনের উত্তম আদর্শ। তোমরা যদি কোরআনের মাধ্যমে রাসূলকে মানো তাহলে সালামুন আলা মুহাম্মদকে উত্তমভাবে মানা হবে। তাহলে দলিল প্রমাণ দেওয়ার মালিক এই যে বারো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে, চল্লিশ নম্বর সূরা বারো নম্বর আয়াতের মধ্যে, আবার চল্লিশ নম্বর সূরার পঁয়ত্রিশ ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আমি তো এই ব্যাপারে কোনো দলিল প্রমাণ কি করি নাই, নাজিল করি নাই। তাহলে আল্লাহর পক্ষ থেকে ঈদের পরের দিন মানে মাজ আল্লাহ এই সিয়ামের পরের দিন এই ধরনের তথাকথিত প্রচলিত ঈদের কথা কোথাও নেই। আর একদিন করবেন না না করবেন এটার তো কোনো প্রশ্নই আসে না। ঈদ যদি না থাকে তাহলে আপনার করার প্রশ্নটা কোথায় থেকে আসবে? সম্পূর্ণ মিথ্যা এবং বাউতাবাজি এগুলি। সম্মানিত ভিউয়ার্স, আল কোরআন ভিত্তিক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তারেক জিয়া সাহেব কে লেগে আসা মানে কিসের জন্য আইসা এই এই বক্তব্য দিলেন উনি জানেন কোনো কি উদ্দেশ্য কেন উনি আল কোরআন থেকে দলিল দিতে চান নাই, দলিল দিচ্ছেন ইহুদি এবং খ্রিস্টানরা একদিনে করে, আমরা এটা একদিনে করতে পারবো কিনা। তো আল্লাহ বলছে কোরআন হচ্ছে দলিল। দশ নম্বর সূরা একশো আট নম্বর আয়াতের মধ্যে, বারো নম্বর সূরা একশো আট নম্বর আয়াতের মধ্যে, নয় নম্বর আয়াতের মধ্যে, চার নম্বর সূরা নিসার এই যে একশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে কি বলছেন এখানে আল্লাহ? আল্লাহ বলছেন এই হে মানব জাতি, তোমাদের রবের পক্ষ থেকে কি আসছে? এসেছে দলিল। আর সালাম আল্লাহ মুহাম্মদকে ছয় নম্বর সূরা একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? তুমি বলো চূড়ান্ত ভিত্তিক দলিল প্রমাণ একমাত্র আল্লাহর। নবী দলিল দিচ্ছেন আল্লাহর, আর ওরা দিয়েছেন নবীর বিধানের। নবীর বিধানের দলিল দিয়ে সেরা এই প্রচলিত ঈদ বানাইছেন, দুই রাকাত নামাজ বানাইছেন, খুতবা বানাইছেন। এখন বলতেছে সারা পৃথিবীতে একদিন ঈদ করা সম্ভব না, সারা পৃথিবীতে একদিনে সিয়াম রাখা সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আয়াতে বলছি, ছয় নম্বর সূরার ছিয়ানব্বই নম্বর আয়াত, সতেরো নম্বর সূরা বারো নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, দশ নম্বর সূরা তিন এবং পাঁচ নম্বর আয়াত, এরপরে নয় নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরার উনানব্বই এবং ছিয়ানব্বই নম্বর আয়াত, তারপরে বাষট্টি নম্বর সূরার নয় নম্বর আয়াত। এই আয়াতগুলি দিয়ে আপনি দিন, মাস, বছর গণবেন। যখন বছর আসবে, ওই বছরের প্রথম মাস কোরআন নাজিলের মাস আসবে, ওই মাসে আপনি কি করবেন? সিয়াম সাক্ষ্য দিবেন। দেখবেন যে আপনি ক্যালেন্ডার গণে দেখেন যে আপনি ধরতে পারেন। কেন আল্লাহ তো বলছেন যে আরবি মাস উনত্রিশা হয় অথবা ত্রিশা হয়, একত্রিশা হয় না, আবার বত্রিশা হয় না, আবার আড়াইশা হয় না, উনত্রিশ ত্রিশ হয়। তাহলে আমরা মাস গুণে সিয়াম পালন করব। সিয়াম শেষে আমরা কি করব? আল্লাহকে তাকবীর দিয়ে মহিমান্বিত করব। এই শব্দটা কিন্তু নয় নম্বর সূরার একাত্তর বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আছে, আল্লাহি আকবার, আল্লাহি আকবার। কেন? ছয় নম্বর সূরার উনিশ, সতেরো নম্বর সূরার একশো এগারো, উনত্রিশ নম্বর সূরার পাঁচচল্লিশ, বাইশ নম্বর সূরার চৌত্রিশ এবং আঠাইশ দিয়ে আয়াত দিয়ে আসে আমরা কি করবো? দুই নম্বর সূরা আয়াত দিয়ে আমরা আল্লাহকে তাকবীর দিয়ে মহিমান্বিত করবো। আপনি পরের দিন সভা করেন, পরের দিন সভা করে সিরা আপনি ঘন্টার পর ঘন্টা ব্যয় করেন, সালাত আছে সালাত আদায় করেন, এটা তো না করেন নাই। আল্লাহ আমাদেরকে বিষয়টা খুব মনোযোগ সহকারে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিত মোবারকাতুন তয়্যিবা।